তো আগে ভিডিওটা দেখেন, এই টিকটকারটা কার সাথে কার তুলনা করছে, তো ভিডিওটা দেখেন, তারপরে কিছু কথা বলতেছি।
মাওলাকে সে বাইন্ধা রাখি পথের কাটার জ্বালা।
তারপরে ভিডিওটা দেখেন।
এই দুই জনের মধ্যে কে সেরা? এক নম্বরকে ভালোবাসলে একটা লাইক দিয়ে কমেন্টে এক লিখে যান, দুই নম্বরকে ভালোবাসলে একটা শেয়ার করে কমেন্টে দুই লিখে যান।
তো এই ভিডিওটা দেখে কি বুঝলেন? তারা সামান্য কিছু লাইক ভিউ পাওয়ার জন্য কার সাথে কার তুলনা করেছে। এরা হলো টিকটকারদের বংশধর। এইসব ভিডিও টিকটকাররাই করে, কারণ তাদের ভিডিওতে আসতেছে না ভিউ, সেই জন্য এসব ভিডিও করে তারা। ভাই তোমারে বলতেছি ভাই, এই ভিডিওটা ডিলিট করো। আর যারা যারা এসব ভিডিও বানাও, এসব ভিডিও বানায়ও না, কারণ আমরা হলাম মুসলিম, আমরা আমাদের ইসলাম ধর্মকে মন থেকে ভালোবাসি। তো আপনাদের মতামত কমেন্ট বক্সে জানান। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।